আমি মোহাম্মদ রমজান আলী, আমার গ্রাম হেলালপুর, থানা খোকসা, জেলা কুষ্টিয়া। আমার নিজের লেখা নিজের সুর করা গান আমি এখন বিচ্ছেদ গান আপনাদের শোনাবো। যদি ভালো লাগে আমার জন্য দোয়া করবেন। আমি তোমারে ভুলিয়ারে বন্ধু, তোমারে ভুলিয়ারে বন্ধু, কেমনে একা ঘরে রই, মন পোড়া আগুনের জ্বালা, এই জ্বালা কেমন কইরা সই, আমার মন পোড়া আগুনের জ্বালা, এ জ্বালা কেমন কইরা সই। তোমারে ভুলিয়ারে বন্ধু কেমনে একা ঘরে রই, মন পোড়া আগুনের জ্বালা কেমন কইরা সই, আমার মনে পোড়া আগুনের জ্বালা কেমন কইরা সই। ঘরে পুরিলে সবাই দেখে জল ঢালে রে তাতে রে, সবাই জল ঢালে রে তাতে, আমার মন পুরিলে কেউ দেখে না, কেউ আসে না পাশে। ঘরে পুরিলে সবাই দেখে জল ঢালে রে তাতে রে, সবাই জল ঢালে রে তাতে, আমার মন পুরিলে কেউ দেখে না, কেউ আসে না পাশে। নিজের পুরা নিজেই পুরি আমি, নিজের পুরা নিজেই পুরি, এই জ্বালা তো কারে কই আমি, নিজের পুরা নিজেই পুরি, এই জ্বালা তো কারে কই, মন পুরা আগুনের জ্বালা কেমন কইরা সই, আমার মনে পোড়া আগুনের জ্বালা কেমন কইরা সই। মনে পুরিল প্রাণে পুরিল, পুরিল সর্বগাঁও, আগুনে পুরিল সর্বগাঁও, কেউ নাই আমার ব্যথার ব্যতীত হইয়া দেবে রে একটু বাও। মনে পুরিল প্রাণে পুরিল, পুরিল সর্বগাঁও, আগুনে পুরিল সর্বগাঁও, কেউ নাই আমার ব্যথার ব্যতীত হইয়া দেবে রে একটু বাও। এই জ্বালা যে এতই ভারী আমার, এই জ্বালা যে এতই ভারী, কেমনে আমি একা বই, মনে পোড়া আগুনের জ্বালা কেমন কইরা সই, আমার মনে পোড়া আগুনের জ্বালা কেমন কইরা সই।
কাঠ পোড়াইলে কয়লা হইলে লাগে রে তা কাজের, কয়লা লাগে রে তা কাজে। আমার মন পুরিয়া ছাই হইলেও পইরা যায় সে বাদে। কাঠ পুরাইয়া কয়লা হইলে লাগে রে তা কাজের, কয়লা লাগে রে তা কাজে। আমার মন পুরিয়া ছাই হইলেও পইরা যায় সে বাদে। বাউল রমজান কয় ভাবিয়া, ওই দেখ বাউল রমজান কয় ভাবিয়া, এই ভাবে কেউ কারোর নই রে, এই ভাবে কেউ কারোর নই। মনে পোড়া আগুনের জ্বালা কেমন কইরা সই আমার, মনে পোড়া আগুনের জ্বালা কেমন কইরা সই। তোমারে ভুলি আরে বন্ধু কেমনে একা ঘরে রই, মনে পোড়া আগুনের জ্বালা কেমন কইরা সই আমার, মনে পোড়া আগুনের জ্বালা এ জ্বালা কেমন কইরা সই।